নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজকের আমি কোনো রকম বেলাবেলি মাখামাখি বা পুর ভরা ঝামেলা ছাড়াই অপূর্ব স্বাদের একটা ডিম পরোটার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ডিম পরোটা আমরা নানা রকমভাবে বানিয়ে থাকি, তবে আজকে যেভাবে বানাবো আমার মতো একবার বানিয়ে দেখতে পারেন। কোনো রকম ঝামেলা নেই, খুব কম সময়ে এই ডিম পরোটা বানানো হয়ে যায়। বাচ্চাদের স্কুল টিফিন বলুন বা বাড়িতে যখনই মন করবে এই জলখাবারটা ঝটপট বানিয়ে নিতে পারেন। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের ডিম পরোটার রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে ডিম পরোটা বানানোর জন্য এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি আটা, গমের আটা এখানে ব্যবহার করছি। মেজারিং কাপের এক কাপ আটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেবো ওই মেজারিং কাপের এক কাপের একটু কম ময়দা। আমি এখানে দুরকম ব্যবহার করছি। স্বাদ মতো অল্প একটু লবণ দিয়ে দিলাম। লবণের সাথে আটার ময়দাটাকে একটু ভালোভাবে মেখে নেব। এর মধ্যে দিয়ে দেবো তিনটে কাঁচা লঙ্কা, দিয়ে দেবো অর্ধেক টমেটো কুচোনো, দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচোনো। আবারও সমস্ত উপকরণ দেখুন একটু নাড়াচাড়া করে এইভাবে মেখে নেব। এবার এখানে দিয়ে দেবো দুটো ডিম। এখানে আমি দুটো ডিম ব্যবহার করছি, আপনারা চাইলে ডিমের পরিমাণটা একটু কম বেশি করে ব্যবহার করতে পারেন। ডিমটা দিয়ে আবারও আটা ময়দার মিশ্রণটাকে আমি খুব ভালোভাবে মেখে নেব। কোনো রকম মাখা বেলা বা পুর ভরা ঝামেলা ছাড়া আজকের একদম ইউনিক পদ্ধতিতে আজকের এই ডিম পরোটা বানিয়ে দেখবেন, অসাধারণ খেতে লাগে। একবার খেতে দেখবেন আপনাদের বারবার খেতে ইচ্ছা করবে। এবার দেখুন ওই মেজারিং কাপের এক কাপ আমি জল নিয়ে নিয়েছি। এখানে নর্মাল জল আমি ব্যবহার করব। জলের পরিমাণটা একেবারে খুব বেশি আমি দেব না, অল্প অল্প করে দেবো আর এটাকে মেখে নেব। কারণ মিশ্রণটাকে যেমন খুব পাতলা করা যাবে না, আবার খুব ঘনও রাখা যাবে না, তাই জলটাকে অল্প অল্প দিয়ে এটাকে মেখে নিতে হবে। এক কাপ জল আমি সম্পূর্ণটা দিয়ে দিলাম। আবার এখানে হাফ কাপ আমি জল নিয়েছি। মিশ্রণটাকে যেহেতু আরেকটু পাতলা করতে হবে তাই আমি আরো হাফ কাপ নিয়ে নিয়েছি। মিশ্রণটাকে রেডি করার পর আমি আপনাদের দেখিয়ে দেব মিশ্রণটা কেমন হবে আর কেমন হলে আজকের এই ডিম পরোটার রেসিপিটা একদম পারফেক্ট হবে। দেখুন আজকের এই মিশ্রণটা কিন্তু আমি খুব ভালোভাবে রেডি করে নিয়েছি আর ঘনত্বটা দেখুন এইরকমই হয়েছে। খুব যেমন একদম পাতলা হবে না, আবার খুব ঘন হবে না, তাতে করে ডিম পরোটার রেজাল্টটা পারফেক্ট হবে না, অনেকটা মোটা হবে। তো আমি একটু পাতলা করে বানাবো, তাই দেখুন একটু পাতলা করে ব্যাটারটাকে বানিয়ে নিয়েছি। এখানে আমি আর একটা উপকরণ অ্যাড করব। এখানে দুই থেকে তিন চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম।
তেলের সাথে মিশ্রণটাকে আরেকবার আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিক্সড করে নেব। এই পরোটা সকাল কিংবা বিকাল কিংবা যখন মন করবে তখন কিন্তু বানিয়ে নিতে পারেন। বাচ্চাদের স্কুল টিফিনেও ঝটপট এই নাস্তাটা বা এই টিফিনটা বানিয়ে দিতে পারেন, বাচ্চারা দেখবেন ভীষণ মজা করে খাবে। তেলটাকে দেখুন এই মিশ্রণের সাথে আমি খুব ভালোভাবে মেল্ট করে নিয়েছি। আর আজকে ডিম পরোটা বানানোর জন্য এই ব্যাটারটা আমি একদম রেডি করে নিয়েছি। গ্যাসটা জেলে দিয়ে এরকম একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে আমি সামান্য একটু সাদা তেল দিয়ে দেব। তেলের পরিমাণটা খুব বেশি কিন্তু দেওয়ার দরকার নেই, অল্প করে দিলেই হবে। তেলটাকে দিয়ে খুব ভালোভাবে চারিদিকে দেখুন এইভাবে আমি একটু লাগিয়ে নেব আর গরম করে নেব। এবার মিশ্রণটাকে আমি এখানে দিয়ে দেব। খুব বেশি দেব না, অল্প অল্প করে দেব। এই দু হাতার মতো আমি দিয়ে দিলাম। এবার এটাকে একটু আমি বড় করে নেব। এবার গ্যাসের ফ্লেমটাকে লো করে এটাকে আমি প্রথমে একটু ভালোভাবে হতে দেব। এই দেখুন এটা এখনো হয়নি, তাও দেখুন ফ্রাই প্যান থেকে ছেড়ে উঠে যাচ্ছে, দেখে বুঝতেই পারছেন কত সুন্দর হয়েছে। তো যাই হোক, এটাকে প্রথমে আমি একদিকটা খুব ভালোভাবে হতে দেব। একদিকটা খুব ভালোভাবে হয়ে গেলে অপর দিকটা উল্টো আমি আপনাদের দেখাবো এটা কত সুন্দর হয়েছে। উপরটা দেখুন একটু কিন্তু ভালোভাবে হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। এবার এটাকে আমি উল্টে দেব। এখানে এক্সট্রা করে কিন্তু আর তেল দেওয়ার দরকার নেই, প্রথমে যেটুকুটা দিয়েছি তাতে করেই কিন্তু এটা খুব ভালোভাবে হয়ে যাবে। একদম সহজ পদ্ধতিতে বানানো আজকের এই ডিম পরোটা অবশ্য বাড়িতে একবার ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এইভাবে উল্টে পাল্টে এগুলোকে আমি একটু হালকা লাল লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে দেখুন একটা ডিম পরোটা আমি ভেজে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে দেখুন। কোনো রকম বেলাবেলির ঝামেলা নেই, পুর করারও ঝামেলা নেই। এইভাবে যদি ডিম পরোটা বানিয়ে নেন দেখবেন বাচ্চা থেকে বড় সবাই ভীষণ মজা করে খাবে আর খুব পছন্দ করবে। এই পরোটা দেখুন আমি ভেজে নিয়েছি খুব ভালোভাবে। এবার এটাকে আমি উঠিয়ে নেব। আবারও ব্যাটারটাকে দিয়ে দেব। মাখা বেলা বা পুর ভরা ঝামেলা ছাড়াই দেখুন খুব সুন্দরভাবে আজকে ডিম পরোটাগুলো বানিয়ে নিয়েছি। এটা কিন্তু বেশ নরম হয়, আর একদম শেষে যেটা আমি ভেজেছি সেটা কিন্তু একদম বড় করেই ভেজেছি, তাই এটাকে এইভাবে কিন্তু আমি মুড়ে নিয়েছি। তো যাই হোক, এটা কত সুন্দর দেখতে হয়েছে দেখুন।
ওটা একদম শেষে ভেজেছি, তাই কিন্তু বেশ গরম ছিল। আর এগুলোকে দেখুন কত সুন্দর করে ভেজে নিয়েছি। এটা কিন্তু ভীষণ নরম হয় আর ভীষণ কিন্তু খেতে মজাদার হয়। এটা যেমন দেখতে সুন্দর তেমন নরম, তেমন তুলতুলে। এই দেখুন একদম কিন্তু নরম হয়েছে, দেখে বুঝতেই পারছেন। আমি একটু কেটে দেখাচ্ছি, দেখুন কতটা নরম, কতটা সফট। এই দেখুন, এইভাবে একবার হলেও বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর আজকের এই অপূর্ব স্বাদের ডিম পরোটার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।